আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদুল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বাদ, ফাকাল আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সিয়ামু জুন্নাতুম মিনান নার আও কামা আলাইহিস সালাতু ওয়াস সালাম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশ যারা ভিডিওটা দেখতেছেন, এই আয়াতটা রোজার উদ্দেশ্যে পাঠ করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, হে আমানু, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীর উপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা পরহেজগারি অবলম্বন করতে পারো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আসেন, আসিয়ামু জুন্নাতু মিনান নার আও কামা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, রোজা দোজখ হইতে মুক্তির জন্য ডাল স্বরূপ, রোজা দোজখ হইতে মুক্তির জন্য ডাল স্বরূপ। তো আমরা সকলেই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাকে ফরজ করেছে, এই আয়াতের দিক খেয়াল করে আমরা সহজ সরল ভাষায় সরল ভাষায় আমরা বুঝতে পারলাম, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা পরহেজগারি অবলম্বন করতে পারো। প্রত্যেকটা নবীর আমলে কম বেশি রোজা প্রত্যেকের উপরই ফরজ ছিল, হয়তো একটা, দুটা, পাঁচটা, দুটা, তিনটা, এইভাবে প্রত্যেক নবীর উপরই ফরজ ছিল। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার উম্মতের উপর এক মাস রোজা রাখা ফরজ। তো তিরিশ রোজায় তিরিশ ফরজ, তিরিশ নিয়াতে তিরিশ ফরজ। এখন নিয়াত যে দেশের মানুষই হই না কেন, তার নিজের মাতৃভাষায় নিয়ত করা হলো উত্তম। আমরা যখন সেহরি খাবো, আমরা সেহরি খাওয়ার পরে সংকল্পবদ্ধ হব যে আজ আমি এই সেহরি খেলাম, আমি রোজা রাখবো। মনে মনে যে আপনি ভাবছেন, এটাই আপনার নিয়ত হয়ে যাবে। মনের ভাবটাই আপনার সংকল্পবদ্ধ হইতে হবে যে আমি আজ রোজা রাখব। তারপর যারা আরবিতে নিয়ত করতে পারেন, আরবিতে নিয়ত করবেন, নাওয়াইতু আন আসুম্মা গদাম মিন শাহর রমাজান আল মুবারক ফরদাল্লাহকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম।
আপনি আরবিতে নিয়ত করতে পারলে নিয়ত করবেন, আর যদি না পারেন ইনশাআল্লাহ চেষ্টা করবেন। কিন্তু আপনি যে ভাষার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করেছেন সেই ভাষায় সংকল্পবদ্ধ হবেন এবং ইরাদা করবেন, ইচ্ছা করবেন, পণ করবেন, তাতেই আপনার ফরজ নিয়ত হয়ে যাবে। তিরিশ রোজায় তিরিশ ফরজ, তিরিশ নিয়তে তিরিশ ফরজ, এতেই হয়ে যাবে। আর ইফতার করার সময়ও ঠিক আপনি সংকল্পবদ্ধ হবেন ইফতারির সামনে নিয়ে, যখন সময় হবে মনে মনে বলবেন যে আল্লাহ, আমি তোমার উদ্দেশ্যেই রোজা রেখেছিলাম, তোমার হুকুমের উপরই আমি রোজা ভাঙলাম। আর যারা আরবি নিয়ত পারবেন এইভাবে বলবেন, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তিরিশ রোজায় তিরিশ ফরজ, তিরিশ নিয়তে তিরিশ ফরজ, ঠিক এইভাবেই আমরা নিয়ত করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।